চলে আসলাম আবার একটা নতুন স্ন্যাক্স রেসিপি নিয়ে বন্ধুরা। দারুণ একটা মজা স্ন্যাক্স নিয়ে চলে আসছি আজকে বন্ধুরা। তো দেখো একদম দোকানের মতো কত সুন্দর এই স্ন্যাক্স রেসিপি। তোমরা সিঙ্গারা নিমকি ফেলে কিন্তু এই স্ন্যাক্স খাবে, বাচ্চারা দেখে কিন্তু একদম খুশি হয়ে যাবে, বাচ্চা বড় সবার জন্যই চলে নিয়ে আসি আজকে একটা একদম দারুণ মজা স্ন্যাক্স। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখে তো বুঝতে পারছো কত দুর্দান্ত হয়েছে। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা দেখো বন্ধুরা কেমন লাগলো। দেখো দেখতে একদম দেখো চুড়ির মতো কত সুন্দর ডিজাইন, একদম খুবই সুন্দর এই আলু স্ন্যাক্সটা। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো লাইক হাইপ কমেন্ট করে সুন্দর আমার পাশে থাকবে। তো বন্ধুরা একদম স্কিপ করবে না কিন্তু, বলে দিলাম, স্কিপ করলে বুঝতে পারবে না কীভাবে আমি বানিয়েছি এই স্ন্যাক্সটা। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। রেসিপির জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আর দিয়ে দিব সামান্য নুন, আর দিয়ে দিব কালো জিরে, দিয়ে দিব 2টা চামচ সাদা তেল। আর একটা চামচ দিয়ে দিব। এখন সুন্দর করে ময়ম দিয়ে নিব। ময়মটা খুব সুন্দরভাবে দিতে হবে। ময়মটা সুন্দর হলে যখন মুঠো করব এইভাবে মুঠো হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা বাচ্চারা অনেক সবসময় ওই বাজারে খাবার কিনে না দিয়ে ঘরে এইভাবে করে তৈরি করে দিতে পারো বন্ধুরা এই স্ন্যাক্সটি। তো এখানে দেখো আমার মুঠো হয়ে যাচ্ছে, তার মানে আমার এখানে খুব সুন্দরভাবে ময়ামটা হয়ে গেছে। এখন আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো খুব সুন্দরভাবে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো আমার ময়ামটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য সামান্য জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো একটা কথা বলবো বন্ধুরা, আজকে যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে।
এখানে দেখো আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে আমার মাখিয়ে নিয়েছি, একদম টাইটও না আর একদম শক্তও না, এইভাবে আমার ডোটা তৈরি করতে হবে। এখন আমি একটা প্লেট দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিব। ঢাকা চাপা দিয়ে সাইড করে রেখে দিব। আমি এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে আমি গ্রেট করে নিব। তোমরা চাইলে আদাটাকে থেতো করে দিতে পারো, আমি এখানে গ্রেট করে দিচ্ছি। নিয়েছি দুটো লঙ্কা, লঙ্কাটাকে আমি এভাবে গ্রেট করে দিব। তো আগেই বলছি তোমরা কিন্তু এটাকে থেতো করে দিতে পারো। তো আমি এভাবে গ্রেট করে দিচ্ছি, আমার সুবিধা হবে বলে। তো আদা লঙ্কাটা আমার গ্রেট করা হয়ে গেছে। চলো এখন আমি পুরটা তৈরি করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 2টা চামচ সাদা তেল। এখানে আমার তেলটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিব আদা আর কুচনো লঙ্কা। আমি আদা লঙ্কাটাকে একটু হালকা ভেজে নেব। আদা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, এখন সেন্ট একটা বেরিয়ে গেছে। এখন দিয়ে দিব আমি সেদ্ধ করে রাখা আগে থেকে আলু। তো আলুটাকে আমি নুন নাড়িয়ে চাড়িয়ে সুন্দর মিক্স করে নেব। তো এখানে তোমরা চীনা বাদাম দিতে পারো ভেজে গুঁড়ো করে। আমার বাদামটা ছিল না বলে আমি বাদামটা দিতে পারিনি। তোমরা এখানে বাদামটাকে, কাঁচা বাদামটাকে থেতো করে ভাজা করে দিতে পারো এটার সাথে মিক্স করে। তো আলুটা আমার এখানে 10 মিনিট পর দেখাচ্ছি। দেখো ডোটা খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেছে। এখন একটু আমি হাত দিয়ে খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নেব। 6টা লেচি হয়েছে, তো একটু গোল গোল করে নিচ্ছি।
এখানে সবগুলো লেচি গোল করা হয়ে গেছে। চলো এখন দেখতে থাকো। এটাকে আমি সাইডে রেখে কিচেন স্ল্যাবে আমি তো এখানে আমি একটা লিচি নিয়ে নিব। তো লিচিটাকে বেলে নিব। এটা বেলা হয়ে গেছে, দেখো পাতলাটা এমনটাই হতে হবে আমার পাতলাটা। তো এখানে আমি নিয়ে নেব চাকু। চাকু দিয়ে আমি সাইডগুলো একটু সমান করে নেব। তো এইভাবে একটু সাইড করে আমি সমান করে কেটে নেব। তো এখানে আমি সাইডগুলো রেখে দেব। এখানে দেখেছো বন্ধুরা, তো এখানে আমার সাইডগুলো কাটা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিব আলুর পুরটা। এখানে আলু পুরটা আমি দিয়ে দিব এইভাবে, দিয়ে আমি এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়েছি। এখন আমি চাকু দিয়ে একটু একদম সরু সরু করে এভাবে কেটে নেব। তো দেখলে বন্ধুরা, এইভাবেই কিন্তু আমার ডিজাইনটা করে নিতে হবে। তো হয়ে গেছে। এখন কি করব, আমি এইভাবে ফোল্ড করে নিব। তো দেখো, তো দেখেছো বন্ধুরা, ফোল্ড করা হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখো কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। এখন কি করব, এই মুখটা নিয়ে একটু একটু চাপিয়ে আমি এভাবে এটার ভিতরে মুখটাকে ঢুকিয়ে লাগিয়ে দিব। তো এই তো হয়ে গেল। তো এখানে আমার একটা কিন্তু দেখো হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দেব একটা প্লেটে। একটু স্লাইট ময়দা ছড়িয়ে নিয়েছি। এখন আমি আরেকটা বেলে নিব একইভাবে, একটু রুটির আকারে বেলে নিব। তো বন্ধুরা, যদি ব্যাকগ্রাউন্ডে একটু হাল্লা চিৎকার শোনা যাচ্ছে স্কিপ করে দিও। তো এইভাবে আমি কিন্তু এটাও রুটির আকারে বেলে নেব কিন্তু বন্ধুরা। একটু বড় করে বেলে নেব। এটা রুটি বেলা হয়ে গেছে। এখন আমি এটাকেও আমি সাইড কেটে নিব এভাবে। তো এভাবে সাইডগুলো সমান করে কেটে নিব। তো এইভাবে দেখো কাটা হয়ে গেছে। এখন এটাকে কেটে নেব। হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব আলুর পুরটা একইভাবে। এই দেখো দিয়ে দিলাম। এখন আমি ফোল্ড করে নেব। এই যে দেখো ফোল্ড করা হয়ে গেছে। এখন ওই আগের মতো আমি চাকু দিয়ে কেটে নেব। তো এইভাবেই কিন্তু ডিজাইনটা করতে হবে কিন্তু বন্ধুরা। হয়ে গেছে। এখন আমি এইভাবে ফোল্ড করে নেব। হয়ে গেল। এখন আমি মুখটাকে এইভাবে একটু চাপিয়ে নিয়ে এইভাবে ঢুকিয়ে দিব। হয়ে গেল আরেকটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। রেখে দিলাম। এখন আমি একইভাবে আরেকটা আমি বানিয়ে নিব। আলু স্ন্যাক্সটা কিন্তু বন্ধুরা একদম বিকালে চায়ের সাথে বা যে কোনো হঠাৎ ঘরে লোক চলে আসলো গেস্ট, তো চটজলদি কিন্তু এভাবে বানিয়ে দিতে পারো বন্ধু, সার্ভ করতে পারো বানিয়ে। খুবই দারুণ লাগে বন্ধুরা চায়ের সাথে গরম গরম। তো এইভাবে আমি আরেকটা বেলে দিলাম। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। আর প্রত্যেক দিনের মতো একটা কথাই বলবো, সবাই লাইক করে আমার ভিডিওটা দেখবে আর সুন্দর করে একটা কমেন্ট করবে বন্ধুরা, ভিডিও রিলেটেড কমেন্ট করবে। তো লাইকের সাথে একটা হাইপ অপশান আছে, ওটাও করে দেবে। তো এখানে আমার আরেকটা বেলা হয়ে গেছে। এটাকে আমি সাইডগুলো আমি একটু এভাবে সমান করে কেটে নেব।
তো এখানে আমার সাইডগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একইভাবে ওই আলুর পুরটাকে দিয়ে দিব। এই দেখো আলু পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ফোল্ড করে নেব। এই যে দেখো ফোল্ড করা হয়ে গেছে। বন্ধুরা দেখো কত সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। দেখো নাস্তাগুলো দেখো কত সুন্দর, টিফিন বা স্ন্যাক্স রেসিপিটা কত সুন্দর করে তৈরি করেছি আমি। চলো এখন ভেজে নেওয়ার পালা, আমার সাথে দেখতে থাকো। কড়াই বসে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। তো বন্ধুরা বাচ্চারা বাইরে খেলছে, হাল্লা চিৎকার করছে, কিছু মনে নিও না। গরম করে নিব, কিন্তু একদম গরম তেলে দেওয়া যাবে না, একটু হালকা হালকা গরম হবে আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো চারটে চারটে করেই আমি ভাজবো। এখন কিন্তু আমি লো ফ্লেমে রেখে ভাজবো। তো একটু দেখতে থাকো আমার সাথে। এভাবে একটু তেলটাকে উপরে উঠে উঠে দিব, লাগিয়ে লাগিয়ে দিব। লো ফ্লেমে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এখানে কিন্তু হালকা একটা কালার চলে আসছে কিন্তু এভাবে। তো একবার করে দেখো বন্ধুরা, বাচ্চারা দেখে কিন্তু একদম খুশি হয়ে যাবে কিন্তু এইভাবে স্ন্যাক্স তৈরি করে দিলে। কিন্তু একদম ফুলের মতো হয়েছে, তাই না বন্ধুরা? তো এখানে কিন্তু হালকা কালার লাল লাল হয়ে গেছে, তো আরও হবে। তো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার এখানে কিন্তু স্ন্যাক্স রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে কালারগুলো, এই দেখো খুবই সুন্দর হয়েছে। তো এটা একটু বাকি আছে, আর একটু ভেজে নেব। তো এখন আমি তুলে নেব।
হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এখন আমার বাকি চারটে আছে, ওটাও দিয়ে দিব। আমি সবগুলো স্ন্যাক্স আমি সার্ভ করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবে না, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো চলো আজকের জন্য আমি এইখানেই ছাড়বো ভিডিওটা। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।